সোমবার এবং তার সাথে ভরা জোয়ার। আমরা দেখতে পাচ্ছি যে বৈদ্যবাটি বা শেওড়াফুলি nimaititha ঘাটে ভক্তদের ভিড়। এনারা সব গঙ্গা থেকে জল তুলে বাবা তারকনাথের উদ্দেশ্যে ওনারা এখন যাবেন সোজা তারকেশ্বর। আমরা রয়েছি নিমাই তীর্থ ঘাটে। অনেকে ছবি তুলছেন এবং গঙ্গায় ভরা জোয়ার রয়েছে। গঙ্গার মধ্যে আলাদা ব্যারিকেড করে দেওয়া আছে ঘাটে। এটা আমাদের মা গঙ্গা, হুগলি জেলার। আর এই যে এর আগে একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে ওই যে দেখা যাচ্ছে যেখানে আলোটা জ্বলছে ওটা হচ্ছে গৌড়ীয় মঠ, nimaititha ঘাটে গৌড়ীয় মঠ। আর এই হচ্ছে ঘাট। একবার আপনাদের ঘাটে পুরোটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে গৌড়ীয় মঠ, আর এটা হচ্ছে nimaititha ঘাটে আমরা রয়েছি। এখানে প্রচুর মানুষ আসেন। এখান থেকে জল তুলে এইভাবে সকলে যান। এখানে মেলাও বসেছে। এছাড়া এখানে বাঁধ তৈরি হয়েছে, এখানে দেখতে পাচ্ছি। আজকে হঠাৎ করেই লাইভে আসা, এই সুন্দর মুহূর্তটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। ভক্তদের সমাগম হয়েছে। এখানে বিভিন্ন রকমের দোকানও বসে আছে এখানে।
আমরা হাঁটবো টাকার পর।
চলুন আমরা মা গঙ্গাকে একটু দেখে নিই। আমরা এখন রয়েছি বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে। আজকে দোল তো কেটে গেছে, আজকে ঈদ এবং তার সাথে সোমবার বাবার বার, সেই উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং তার সাথে রয়েছে ভরা জোয়ার। সব কিছু মিলিয়ে আজকে ভক্তের সমাগম প্রচুর। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, এখানে কিভাবে আসবেন, এটা হুগলি জেলায়। হুগলি জেলায় আপনারা বৈদ্যবাটি স্টেশনে নেমে আসতে পারেন অথবা শেওড়াফুলি স্টেশনে নেমে আসা যায়, দুদিক দিয়ে আসা যায়। তবে শেওড়াফুলিটা কাছে এবং এখান থেকে সকলে জল তুলে নিয়ে বাঁকে করে চলে যান সোজা তারকনাথের মাথায় জল ঢালতে। সবাই গঙ্গা থেকে জল তোলার ব্যস্ত। হর হর মহাদেব। গঙ্গা থেকে জল কালেকশন করছেন। ওই দূরে দেখা যাচ্ছে ওই দিকটা ওইখানটা শেওড়াফুলি ঘাট। এটা এটা আপনার পোদ্দার ঘাটে দেখা যাচ্ছে। আর গঙ্গাটা এখান থেকে গিয়ে একটু বিগে এসছে, কারণ এই বাঁকের জায়গা থেকে ওই পাড়টা শ্রীরামপুর আর এ পাড়টা সোজা চলে আসছে এদিকটা শেওড়াফুলি। আর ঠিক গঙ্গার ওই পাড়টা হচ্ছে ব্যারাকপুর। যাই হোক, আজকে ছোট্ট একটা লাইভ ভিডিওতে আমরা রয়েছি। সকলে জল তুলে এইভাবে বাঁকে করে যাচ্ছেন। মেলাও বসেছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজকে। শ্রাবণ মাসে আরও ভিড় হয়, এখানে প্রায় পা ফেলা যায় না বললেই চলে, এত ভিড় হয়। প্রত্যেকে স্নান করছেন। ইনফার এখানে কমেন্ট করেছো যে লোকেশন, এটা হচ্ছে হুগলি জেলার শেওড়াফুলিতে। শেওড়াফুলি স্টেশন থেকে নেমে আসা যায় অথবা বৈদ্যবাটি স্টেশন থেকে নেমেও আসা যায়। এই ঘাটটার নাম হচ্ছে নিমাই তীর্থ ঘাট, যেখান থেকে জল তুলে তারকনাথের উদ্দেশ্যে সোজা একদম তারকেশ্বরের দিকে হয়।
বড় বড় বাঁক রয়েছে। শ্রাবণ মাস এখনও অনেক দেরি, তার আগেই প্রচুর ভক্তের সমাগম হয়ে রয়েছে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লাগে, আমি আমার চ্যানেলে বিভিন্ন ট্রাভেল ভিডিও, কিছু এডুকেশনাল ভিডিও, এছাড়া কিছু ফটোগ্রাফি ভিডিও বা এই ধরনের, এছাড়া কিছু ইনফরমেটিভ ভিডিও, এগুলো আমার পোস্ট করে থাকি। যদি আমার চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখার সময় ভিডিওর তলায় একটা করে কমেন্ট করে যেও কেমন লাগছে ভিডিওগুলো। আর তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার শক্তি যোগায়। একদম ছোট্ট একটা লাইভ ভিডিও আমি তো এলাম। তাহলে আমরা আজকে এখান থেকে আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আমরা এখন রয়েছি নিমাই তীর্থ ঘাটে, যেটা শেওড়াফুলিতে রয়েছে। নিমাই তীর্থ ঘাটের নাম সকলের মুখে মুখে, কারণ শ্রাবণ মাস এলে এখান থেকে সকলে দেখো কত ভক্তদের ভিড়, এখান থেকে সকলে জল তুলে তারকনাথের উদ্দেশ্যে রওনা দেয়। তাহলে চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে, টাটা। আছে কি করবো।